ইরফান ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে বসেছিল আর একটি বউ ইরফানের মাথায় হাত বুলাচ্ছে। এই দেখে পারভিন আড়াল থেকে বেরিয়ে বাচ্চা বউ দুজনেই অদৃশ্য হয়ে যায়। সেদিন সন্ধেবেলায় ইরফান যখন ঘরে বসে তার পড়াশোনা করছিল, তখন তার ঠাকুমা তাকে ডাকে।
ইরফান, ও ইরফান, তাড়াতাড়ি আয় একবার, দেখে যা কে এসেছে।
ইরফান তখন ডাক আর কথা শুনে লাফিয়ে উঠে বলে,
মা, মা ফিরে এসেছে।
এই বলে সে ছোট ঘরের বাইরে এসে বলে,
এ কি, এটা কে বাবার পাশে দাঁড়িয়ে আছে?
এটা তোর নতুন মা, আজ থেকে তুই একে মা বলে ডাকবি, বুঝলি?
একে মা বলে ডাকবো, নতুন মা বলে ডাকবো, তাহলে আমার মা কই ঠাকুমা? এই কথা বলতে বলতে ইরফান অঝোরে কাঁদতে থাকে। তারপর কাঁদতে কাঁদতে ঘরে গিয়ে খাটের উপর ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। রাতে তার কিছু খাওয়াও হয় না। তখন গভীর রাত। তখন হঠাৎ একটা দমপা ঠান্ডা বাতাসে ইরফানের শীত করতে থাকে। তার ঘুম ভেঙে যায়। শুনতে পায়,
বনু, এটা তো আমার বনু কাঁদছে, কিন্তু বনু কোথা থেকে কাঁদবে? ওকে তো চৌবাগানে।
মা, দয়া করো মা, এতটুকু শিশু গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, একটা ডাক্তারের ব্যবস্থা করুন মা। বেশি কথা বলো না বৌমা। শিশু শিশু তো কি হয়েছে? ও হলো মেয়ে সন্তান, মানে কই মাছের জাল, কিচ্ছু হবে না। ওই মন্ত্র করা জল এনেছি, ওটা খাইয়ে দাও। মা, ইরফানের বাবাকে অত্যন্ত একটা খবর পাঠাবার ব্যবস্থা করুন। দেখো, আমার ছেলে রোজগারের জন্য দেশের বাইরে গিয়েছে, বেড়াতে যায়নি। যে খবর দিলেই ছুটে আসবে। মেয়েকে বরং দুধ খিলিয়ে ঘুম পাড়াও।
আর সেই রাতেই ইরফানের বোন একেবারে ঘুমিয়ে পড়ল চিরকালের জন্য। আর পরের দিন সকালে
ওগো, কি সর্বনাশ হলো আমাদের, এখন আমি কাঞ্চনকে কি জবাব দিব? না না, ওকে নিয়ে যেও না তোমরা, ওকে একটা ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে। ওকে নিয়ে যেও না তোমরা, নিয়ে যেও না।
তারপর সবাই মিলে ছোট্ট শিশুটির দেহ নিয়ে চৌবাড়ির বাগানে শেষকৃত্য সম্পূর্ণ করে, অর্থাৎ শিশুটির সমাধি দেওয়া হয়। এই চৌবাড়ির বাগানে শুধুমাত্র মৃত শিশুদের সমাধি দেওয়া হয়। আর এই সমস্ত কথা মনে পড়তেই ইরফানের ঘোর কেটে যায়। আর
ও মা, তুমি কোথায় গেলে? আমার যে খুব মনে পড়ছে তোমার কথা, বনুর কথা। ও মা, ফিরে আসো না মা।
ইরফানের কান্না শুনে তার বাবা কাঞ্চন ইরফানের ঘরে আসে।
কিরে কাঞ্চন, মাঝরাতে এমন করে কাঁদছিস কেন? ভয় পেয়েছিস বুঝি? বাবা, বনু যে কাঁদছে আমি শুনলাম। কি আজে বাজে কথা বলছিস ইরফান? তোর বনুর কি হয়েছে তুই জানিস না? সে কোথা থেকে আসবে? এবার চুপ করে শুয়ে পড়। বনুর কথা জানি বাবা, কিন্তু মা।
কাঞ্চন ইরফানের পরের কথাগুলো না শুনে ঘর থেকে চলে যায়। ইরফান আবার মা মা ডাকতে থাকে। তখনই আবার ঠান্ডা বাতাস, তারপর
আয় খোকা আমার কাছে, সবাই এখন ঘুমিয়ে আছে। আয় খোকা আমার কাছে, সবাই এখন ঘুমিয়ে আছে।
এই গান আর কান্নার আওয়াজ শুনে ইরফান ঘর থেকে ছুটে বেরিয়ে যায়। পরের দিন সকালে সবাই ইরফানকে খুঁজতে খুঁজতে গিয়ে পৌঁছয় চৌবাড়ির বাগানে।
এ কি রে ইরফান, তুই রাতে বাড়ি ছেড়ে বাগানে এসে ঘুমাচ্ছিস? বলি বোন বোন করে মাথাটা খারাপ হয়ে গেছে।
কি করবো বলো তো মা, মেয়েটা মারা যাবার পর ছেলেটারও মাথা খারাপ হয়ে আজও সে নির্দেশ। এখন কি ছেলেটারও?
খুব হয়েছে, এখন চল তো এখান থেকে। মা, আপনারা এগিয়ে চলুন, আমি ইরফানকে নিয়ে আসছি।
এরপর শিল্পা এগিয়ে এসে ইরফানের হাত ধরতেই একটা দমকা ঝড় ওঠে।
তাড়াতাড়ি চল ইরফান, ঝড়ে গাছের ডাল ভেঙে পড়তে পারে।
তারপর তারা তাড়াতাড়ি বাড়ি চলে আসে। আর বাড়ি ঢুকতেই
বলছি মা শিল্পা, তোমার গয়নাটা বরং আমাকে দিয়ে দাও। আমার গয়না আপনাকে দিয়ে দেবো মানে? দেখো দিনকাল তো ভালো নয়, তোমরা নতুন বিয়ে করেছো, তোমরা এদিকে ওদিকে বেড়াতে যাবে, যদি সেই ফাঁকে চোর ঢোকে।
কিন্তু বেড়াতে যাওয়া তো দূর, কয়েকদিন পরে কাঞ্চন আবার কাজের জন্য অন্য দেশে চলে যায়। আর তারপর সেই রাতে শিল্পা নিজের ঘরে ঢুকে দেখে শাশুড়ি তার সমস্ত গয়না পরে রয়েছে। আর শিল্পা বলে,
মা, আপনি এই সময় আমার খাটে শুয়ে আছেন, আপনার ঘরে ঘুমাতে যাবেন না? না বৌমা, আজ বরং আমি এই বিছানাতেই ঘুমাবো। আমার খাটে বড্ড ছারপাকা হয়েছে, তুমি বরং ওই মেঝেতে শুয়ে পড়ো। আমি মেঝেতে শোবো? হ্যাঁ শোবে। আর ইরফানকে ডেকে দাও, আমার পা টিপে দিবে।
ওইটুকু ছেলে না ঘুমিয়ে আপনার পা টিপে দিবে? যাও তো যাও, বেশি কথা বলো না।
এদিকে তখন আবার ইরফানের ঘরে ঠান্ডা বাতাস বইতে থাকে, আর ইরফান বিছানায় বসে বসে সেই শিশুর কান্না আর গান শুনতে পায়। মা মা বলে কেঁদে ওঠে, চৌবাড়ির বাগানের দিকে ছুটে যায়। শিল্পাও তার পিছু যেতে যেতে বলে,
দাঁড়াও ইরফান, ছুটো না, পড়ে যাবে, দাঁড়াও। কোথায় যাচ্ছ?
কিন্তু ইরফান দাঁড়ায় না, ছুটে চলে যায়। তারপর শিল্পাও সেখানে গিয়ে পৌঁছয়। আড়াল দিয়ে দেখছে ইরফান বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে আর একটা বউ তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। যেই আড়াল দিয়ে বেরোবে অমনি বাচ্চা বউটি দুজনেই অদৃশ্য হয়ে যায়।
তুমি কেন এখানে এসেছো? তোমার জন্য আমার মা বোন দুজনেই চলে গেল।
তুমি পচা, খারাপ, খুবই খারাপ।
শান্ত হও ইরফান, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমায় বলো তোমার মা কোথায়?
আমার মা এই চৌবাড়ির জঙ্গলে থাকে, আর রাত হলে আমায় গান গেয়ে ডাকে।
কি আজে বাজে কথা বলছো ইরফান? তোমার মা নিরুদ্দেশ, এখন আমি তোমার নতুন মা। চলে এসো এখান থেকে।
শিল্পা ইরফানের জোর করে হাত ধরে চৌবাড়ির বাগান থেকে বাড়িতে নিয়ে চলে আসে। আর পরের দিন সকালে ইরফানের ঠাকুমা রান্না করতে করতে বলে,
শিল্পা আজও বাপের বাড়ি গিয়েছে, আজ যদি আরো বাপের বাড়ি থেকে টাকা না নিয়ে আনে তবে আজই ওর শেষ দিন।
সেদিন শিল্পা বেশ একটু দেরি করেই বাড়ি ফেরে। তবে বাড়ি ফিরতেই,
এ কি বৌমা, এত দেরি করলে যে? তা বেশ, টাকাটা এনেছো? না মা, বাবা আজও টাকাটা দিতে পারেননি। পারেননি? তা বেশ, আজ না হয় পরে দিবে। যাও, তোমার ঘরে খাবার রাখা আছে, গিয়ে শুয়ে পড়ো।
শিল্পা ঘরে আসতেই সেদিনই একটা ঘরে একটা ঠান্ডা বাতাস বইতে থাকে আর তার সাথে ভেসে ওঠে,
খেও না, ও খেও না, খেও না, ওতে যে বিষ আছে, খেও না। এ এটা কে বলছে আর কেন বলছে? আর খেতেই বা কেন বারণ করছে?
ঠিক তখনই কোথা থেকে একটা কালো বিড়াল আসে আর শিল্পার খাওয়া খেতে শুরু করে। শিল্পা যখনই তাড়াতাড়ি বিড়ালটাকে তাড়াতে যাবে তখন বিড়ালটা ছটফট করতে করতে মারা যায়। আর শিল্পা দেখে তো অবাক।
ইরফান, ইরফান, তাড়াতাড়ি আয় এদিকে একবার। কি হয়েছে বন্দিমা, আমাকে ডাকছো কেন? যা বলছি মন দিয়ে শোনো।
এরপর দেখা যায় ইরফানের ঠাকুমা চুপি চুপি ঘরে ঢোকে, তারপর শিল্পাকে ঠেলা দেয়, নাকের সামনে হাত রেখে বলে,
মরেছে হে মরেছে, এটাও মরেছে, এবার এটাকেও কেকার পাশে পুঁতে দিব।
অবশেষে শিল্পাকে নিয়ে তার শাশুড়ি চৌবাড়ির বাগানে গিয়ে পৌঁছয়। তারপর গর্ত করতে শুরু করে আর গর্ত করতে করতে বলে,
হুম হুম হুম। বাবা টাকা দিতে পারিনি। ঠিক আছে, তোর বাবা দিতে পারিনি তো অন্য মেয়ে দিবে, আমি আবার ছেলের বিয়ে দিব।
ঠিক তখনই হঠাৎ করে দমকা বাতাস বইতে শুরু করে। তারপরে
তাই নাকি আবার বিয়ে দিবি?
এই বলে কেকা তখন তার খোঁড়া গর্তে তাকে ধাক্কা মেরে ফেলে দেয়।
ওরে বাবারে, কে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিল? তাড়াতাড়ি একে পুঁতে দিয়ে আমাকে এখান থেকে পালাতে হবে।
সেই মুহূর্তে ইরফান তখন গ্রামের কয়েকটি লোক আর দুজন পুলিশ অফিসারকে সাথে নিয়ে চৌবাড়ির বাগানের কাছে আসে।
তাই নাকি কাঞ্চনের মা? বৌমাকে পুঁতে দিয়ে কোথায় পালাবে গো?
কেন? সেই ঘরে এই যে ওনারা নিতে চলে এসেছেন। তুমি বেঁচে আছো, তুমি মরনি।
তারপর পুলিশ ইরফানের ঠাকুমাকে ধরে নিয়ে চলে যায়। এরপর ইরফান তার বন্ধু মায়ের সাথে ভালোভাবে আনন্দের সাথে দিন কাটায়।